দু হাজার ছাব্বিশ সালের নির্বাচন শেষ, ফলাফলও আসতে শুরু করেছে, আর বাংলাদেশের রাজনীতিতে তৈরি হয়েছে নতুন এক আলোড়ন। দু হাজার ছাব্বিশ সালের জাতীয় নির্বাচনে কারা পেয়েছেন সবচেয়ে বেশি ভোট, চলুন জেনে নিই সর্বোচ্চ ভোট পাওয়া পাঁচজন প্রার্থীকে। তো নাম্বার পাঁচে আছেন কালিমুদ্দিন আহমেদ মিলন। সুনামগঞ্জ পাঁচ আসনে স্বতন্ত্র প্রার্থী হিসাবে ঈগল মার্কা নিয়ে তিনি ভোট পেয়েছেন প্রায় এক লক্ষ বাহান্ন হাজার। নীরব অবস্থানে দলীয় সমর্থন ছাড়াও বিপুল ভোট পেয়ে তিনি উঠে এসেছেন টপ ফাইভে। এরপরে নাম্বার চারে আছেন লুৎফর জামান বাবর। তিনি নেত্রকোনা চার আসন থেকে বিএনপির ধানের শীষ নিয়ে ভোট পেয়েছেন প্রায় এক লক্ষ ষাট হাজার। তার যে দীর্ঘ রাজনৈতিক অভিজ্ঞতা আছে তা তিনি আবারও প্রমাণ করেছেন। এবারে নাম্বার তিনে আসেন কুমিল্লার টাইগার খ্যাত হাসানাত আবদুল্লাহ। তিনি কুমিল্লার চার আসন থেকে দাঁড়িপাল্লা মার্কা নিয়ে ভোট পেয়েছেন প্রায় এক লক্ষ সত্তর হাজার। এই আসনে রীতিমতো ভোটের বন্যা বয়ে গেছে। নতুন রাজনৈতিক ধারার প্রতিনিধি হিসেবে তিনি দেখিয়েছেন বড় এক চমক। এরপরে নাম্বার দুয়ে আসেন তারেক রহমান। তিনি bogura ছয় আসনে ধানের শীষ মার্কা নিয়ে ভোট পেয়েছেন প্রায় দুই লক্ষ পনেরো হাজার। এই ভোটের সংখ্যায় প্রমাণ করে বাংলাদেশের মানুষ তাকে কতটা ভালোবাসে।